যেই ক্ষমতার বদল হলো, উড়িয়ারা হঠাৎ করে বাঙালি বিদ্বেষী হয়ে উঠল। তা কি হয়? নাকি সেই রাজনৈতিক দল উড়িয়াদের বাঙালি বিদ্বেষী করে তুলল? তারা প্রথমে বলল যে না, এরা তো বাঙালি মুসলমান, এরা বাঙালি নয়, এরা বাংলাদেশি। আচ্ছা বুঝলাম। তারপরে আমি কতগুলো নাম বলি, সোমনাথ প্রামাণিক, অচিন্ত রায়, নরেশ বর্মন। আচ্ছা এই নামগুলো কি মুসলিম নাম? না তো, তারা তো হিন্দু বাঙালি। এই যে suvenduadhikari মাঝে মাঝে খুব বড় বড় কথা বলেন যে বাংলাদেশে খুব হিন্দুদের অত্যাচার হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে, অস্বীকার করছি না। 1 কোটি হিন্দু বাঙালিকে উনি এরাজ্যে সিএ দিয়ে নিয়ে আসবেন। ঠিক সঙ্গে সঙ্গে amitshah বলে দেয় না, এইভাবে আনার কোনো পদ্ধতি নেই, এরা অনুপ্রবেশকারী। তারা পশ্চিমবাংলায় এসে আবার মুখোশ পরে নেন, তারা হিন্দু বাঙালিদের জন্য কত চিন্তিত। কিন্তু যখন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথ যখন খুন হলো, অবাক কাণ্ড, সেখানে কোনো মারাঠি খুন করেনি। সেই তিনজন যে ধরা পড়লো তাদের মধ্যে একজন টাইটেল ছিল অনিশ পান্ডে, রাজবীর সিং এবং উত্তম প্রসাদ। তারা কিন্তু উত্তর ভারতীয় লোক, তারা কিন্তু বাঙালিকে হত্যা করেছিল। সম্ভবত, আমি জানি না, এটা বলা উচিত নয়, সে কোনো রাজনৈতিক দলের মদতে করেছিল।
আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যতে যেখানে বাঙালিদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে, কোথাও তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি মেরে ফেলার ঘটনাও আমরা দেখেছি। তো এই যে সম্পূর্ণ বিষয়টা বা অন্য ভাষীর মানুষের এই যে এতটা দুঃসাহস, কোথাও গিয়ে কি মনে হয় যে কেন্দ্রীয় সরকারের একটা ভীষণ রকম মদত রয়েছে তাই তারা করতে পারছে?
দেখুন, কেন্দ্রীয় সরকার একটা রাজনৈতিক দল দ্বারা পরিচালিত হয়। কেন্দ্রীয় সরকার তো আর কোনো নির্দিষ্ট কোনো সংস্থা নয়। দেখুন, এই যে কেন্দ্রীয় সরকারের যে বর্তমান অধিষ্ঠান দল, আমি এটা একটু ভাগ করে বলি, বোঝাবার চেষ্টা করি। সম্প্রতি হরিয়ানায় সাবির মল্লিক খুন হলো। সাবির মল্লিক খুনের পেছনে একটা কারণ হিসাবে ধরা হয় তিনি নাকি বাড়িতে গোমাংস রেখেছিলেন। পরে তদন্ত করে দেখা গেল একদম মিথ্যা কথা, তিনি কোনো গোমাংস রাখেননি, তিনি মুরগির মাংস রেখেছিলেন। একটা মিথ্যা গুজব ছড়িয়ে দেওয়া হলো। তারপরে হরিয়ানার নুতে দাঙ্গা হলো, সেখানে বাঙালি মুসলমানদের পিটিয়ে পিটিয়ে মারা হলো। নু কিন্তু মুসলমান শূন্য হয়ে যায়নি, বাঙালি মুসলমানদের মারা হয়েছে। সেখানে কিন্তু হিন্দি ভাষী হিন্দু, উর্দু ভাষী মুসলিম, তারা কিন্তু বাঙালি শ্রমিকদের বিতাড়িত করবার জন্য একটা ষড়যন্ত্র বা চক্রান্ত করেছে। এদের পেছনে সেই রাজনৈতিক দল যারা আমাদের কেন্দ্রে অধিষ্ঠান করছে। রাজস্থানে এটা খুব উল্লেখযোগ্য ব্যাপার, রাজস্থানে যখন মতি আলী মারা গেল, তখন রাজস্থানে কিন্তু কংগ্রেস দল ছিল না ক্ষমতায়, এই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় ছিল। তাহলে যখন ভারতীয় জনতা পার্টি কোনো রাজনৈতিক রাজ্যে, মানে রাজনৈতিকভাবে কোনো রাজ্যে ক্ষমতা দখল করে, তারা হঠাৎ করে বাঙালিকে বাংলাদেশি বলা, বাঙালি মুসলমান গরু খায়। আরেকটা ঘটনা, উড়িষ্যায় প্রথমে তারা বলল, যখন উড়িষ্যায় পালাবদল হয়ে গেল, উড়িষ্যায় নবীনবাবুর থেকে bjp ক্ষমতা পেল, একজন মাঝিবাবু তিনি ক্ষমতা নিয়ে নিলেন। কিন্তু কথা হচ্ছে, যেই ক্ষমতার বদল হলো, উড়িয়ারা হঠাৎ করে বাঙালি বিদ্বেষী হয়ে উঠল। তা কি হয়? নাকি সেই রাজনৈতিক দল উড়িয়াদের বাঙালি বিদ্বেষী করে তুলল? তারা প্রথমে বললো যে না, এরা তো বাঙালি মুসলমান, এরা বাঙালি নয়, এরা বাংলাদেশি। আচ্ছা বুঝলাম। তারপরে আমি কতগুলো নাম বলি, সোমনাথ প্রামাণিক, অচিন্ত রায়, নরেশ বর্মন। আচ্ছা এই নামগুলো কি মুসলিম নাম? না তো, তা তো হিন্দু বাঙালি। এই যে suvenduadhikari মাঝে মাঝে খুব বড় বড় কথা বলেন যে বাংলাদেশে খুব হিন্দুদের অত্যাচার হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে, অস্বীকার করছি না। 1 কোটি হিন্দু বাঙালিকে উনি এ রাজ্যে সিএ দিয়ে নিয়ে আসবেন, ঠিক সঙ্গে সঙ্গে amitshah বলে দেয় না, এইভাবে আনার কোনো পদ্ধতি নেই, এরা অনুপ্রবেশকারী। তাহলে আমার একটা বক্তব্য যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল যখন কেন্দ্রে থাকে তখন তারা, আমি আরেকটা ঘটনাও মনে পড়ে গেল, সেটা হচ্ছে কর্ণাটকে শুক্লা অধিকারী, পলাশ অধিকারীকে মনে আছে তো? তিনি কিন্তু পশ্চিমবঙ্গে যখন ছিলেন তখন ভারতীয়, সামান্য উনি জিনিসপত্র পরিষ্কার করেন, সেগুলোকে বিক্রি করেন বা ময়লা পরিষ্কার করার কাজ করতেন। কর্ণাটকে যতক্ষণ পর্যন্ত কংগ্রেস সরকার ছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো অসুবিধা হলো না। যেই কংগ্রেস ক্ষমতার পালাবদল ঘটে গেল, আমরা সবাই জানি যখন বোম্মাই ছিল, এই সেই বোম্মাই যিনি কিন্তু যার সরকার পলাশ অধিকারী শুক্লা অধিকারীকে আশ্চর্যভাবে বাংলাদেশি বলে দাগিয়ে দিল। তারপর যখন উনি পালা পরিবর্তন হয়ে গেল, এখন বর্তমানে যে সরকার এসে গেল, সেই সরকার মানে এখন আর ইয়েদুরিয়াপ্পাও নেই, এখন বোম্মাইও নেই। তাহলে এখন যে কর্ণাটকে যে আমরা জানি যে শিবরাজ আছে, শিবরাজ বাবু আছে, এরকম যে মুখ্যমন্ত্রী যখন বদল হয়ে গেল, কর্ণাটকে এখন কংগ্রেস সরকার এলো, তো যেই কংগ্রেস সিদ্ধারামাইয়া সরকার এলো, তখন কিন্তু আবার বেমালুম ওই পলাশ অধিকারী শুক্লা অধিকারী তারা আবার ভারতীয় হয়ে গেল। তার মানে কেন্দ্রীয় শাসক হিসাবে যখন, আচ্ছা আরেকটা ঘটনা বলি, হচ্ছে আসামের ডিটেনশন ক্যাম্প। আচ্ছা তার আগে তো কংগ্রেস সরকার ছিল, আসামে তো এনআরসি হয়েছে, তো সেখানে বেছে বেছে বাঙালি 14 লক্ষ বাঙালি, যার মধ্যে 8 লক্ষ, শুনে রাখুন সবাই, এত হিন্দু হিন্দু করেন না, হিন্দু হিতৈষী সম্রাট ভারতবর্ষের ক্ষমতায় বসে আছে, তাহলে সেক্ষেত্রে কি করে 8 লক্ষ হিন্দু বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়ার চক্রান্ত চলছে, আর 6 লাখ মুসলিম বাঙালি। এখানে একটা গল্প। আজকে কিন্তু মনে রাখবেন, আসামে কিন্তু বাঙালিদের অবস্থা একদমই সুরক্ষিত নয়। ওরা বাঙালি মুসলমানদের বলে মিয়া মুসলিম, বাংলাদেশ থেকে সরাসরি বলে দেয়।
আচ্ছা, এরকম ভাবে করে তারা পশ্চিমবাংলায় এসে আবার মুখোশ পরে নেন। তারা হিন্দু বাঙালিদের জন্য কত চিন্তিত। কিন্তু যখন মহারাষ্ট্রে সোমনাথ দেবনাথ যখন খুন হলো, অবাক কাণ্ড, সেখানে কোনো মারাঠি খুন করেনি। সেই তিনজন যে ধরা পড়লো তাদের মধ্যে একজন টাইটেল ছিল অনিশ পান্ডে, রাজবীর সিং এবং উত্তম প্রসাদ। তারা কিন্তু উত্তর ভারতীয় লোক, তারা কিন্তু বাঙালিকে হত্যা করেছিল। সম্ভবত, আমি জানি না, এটা বলা উচিত নয়, সে কোনো রাজনৈতিক দলের মদতে করেছিল।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.